আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে পটলের খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য নিয়ে নিয়েছি কতগুলো পটল। পটলটা আমি একটা চাকুর সাহায্যে একটু ছিলে নেব, ঠিক এইভাবে ছিলতে হবে। এবার একটা সাইড কেটে একটা চামচের সাহায্যে ভিতরের বিচিগুলো বের করে নিচ্ছি। বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ কিমা করা মুরগির মাংস, স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া ও হাফ চামচ ভাজা জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু চিপে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এবার মেখে রাখা এই কিমাটা পটলের ভিতরে ঢুকিয়ে দেব। এক এক করে সবগুলো পটল আমি ঠিক এইভাবে কিমাগুলো ঢুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, দিয়ে সামান্য হলুদ ও সামান্য লবণ দিয়ে এবার একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে এই পটলগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এক এক করে নামিয়ে নিচ্ছি। এবার প্যানে দিয়ে দিচ্ছি আবারও হাফ কাপ তেল, দিয়ে দিয়ে দেব কিছু আস্ত গরম মশলা। একটু নেড়ে চেড়ে যখন মশলাটার গ্রান বের হবে তখন দিয়ে দেব এক কাপ পেঁয়াজ বাটা ও দুই টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন দিয়ে দেব হাফ কাপ টমেটো পেস্ট ও এক টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব ভেজে রাখা পটল। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে পটলের সাথে মশলাটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পটল ও মশলাটা ঠিক গায়ে গায়ে লেগে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টি স্পুন গরম মশলার গুঁড়া ও কতগুলো কাঁচামরিচ। দিয়ে দেব এক কাপ পানি। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তো আজকে এই পটলের দোলমার রেসিপিটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো দেখুন এখানে পানিটা একদম শুকিয়ে এসেছে ও একটা মাখো মাখো ভাব চলে এসেছে। পটলের এই দোলমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।